জুলু শেখ নামে এক বাঙালি পরিযায়ী শ্রমিকের মৃত্যু হলো ব্যাঙ্গালোরে। আপনার ভাই ব্যাঙ্গালোরে কতদিন আগে কাজে গিয়েছিলেন?
আমার ভাই 5 মাস, 5.5 মাস হয়েছে আগতে কাজে গিয়েছিল। ওখানে ব্যাঙ্গালোরতে একটা বিল্ডিংয়ে কাজ করছিল। কাজ করার সময়তে বৃষ্টি ঝড় আসছিলো বলে ওপরে একটা তিরপল রেখেছিল, তিরপলের ওপরে ব্লক রেখেছিল। ঝড়ে ব্লকটা এসে ভাড়াতে পড়ে যায়। ভাড়া থেকে মানে ওই ঝোল সামলাতে না পেরে সাইডে একটা বিল্ডিং ছিল, ওই বিল্ডিংয়ের সাইডে পড়ে মাথায় একটা চোট লাগে। তারপরে ওখানকার যে পুলিশ আছে, ব্যাঙ্গালোরের পুলিশ, ওখানে কিন্তু এই লাশটাকে নিয়ে পুরো খেলামো করতে লাগলো। যে ওরা বলতে চাইছে, মানে ওদের মনের কথা কী হলো যে ওরা টাকা নেবে।
আপনার ভাই ওখানে কি কাজ করতেন?
আমার ভাই ওখানে রাজমিস্ত্রি কাজ করতো, প্লাস্টারে।
আপনারা ক ভাই ক বোন?
আমরা দুই ভাই, আমি বড়, আমার ছোট, আমার ভাই যেটা মারা গেছে ওটা আমার ছোট।
আপনার যে ভাই মারা গেলেন ওনার কয় ছেলে কয় মেয়ে রেখে গেলেন?
5.5 বছর বয়স, একটাই ছেলে মেয়ে।
আপনাদের এই যে পরিবারে যে আপনার ভাই চলে গেলেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে আপনারা এখন সরকারের কাছ থেকে কি দাবি করছেন? কারণ এটা বাঙালি পরিযায়ী শ্রমিক ব্যাঙ্গালোরে আজকে কাজ করতে গিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে, সরকারের কাছে কি আবেদন করছেন?
সরকারের একটাই জিনিস দেখার দরকার যে ওর তো একটা তো ওয়াইফ আছে, তারপরে একটা বাচ্চা আছে 5.5 বছর, তো নাবালক, তাহলে ওকে কিছু আর্থিক যদি কিছু দেয় সেটা সরকার একটা বিবেচনা করে দেখবে।
কোথাকার লোকের সঙ্গে কাজে গিয়েছিলেন?
আমাদের এখানকারই একটা মানে ঠিকাদার বলতে গেলে, ও কাজ করে একটা ওখানকার ব্যাঙ্গালোরেরই কোম্পানি, কোম্পানি তো না, পাবলিক সিটি কাজ। এবার ওর কাজ করে, এরা মানে 12 জন 13 জন করে যায়, দিয়ে ওখানে গিয়ে কাজ করে, ওখানকারই ঠিকাদার ব্যাঙ্গালোরের।
আপনার পুরো পরিচয়টা দেবেন।
আমার নাম রাজেশ শেখ, গ্রাম পোস্ট কালীতলা, থানা বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ।
আপনার ছেলে মারা গেছে কবে শুনলেন?
আমি শুনেছি 20 তারিখে মঙ্গলবারের দিন।
আপনার সঙ্গে ছেলের শেষ কথা কবে হয়েছিল?
আমার ছেলের সাথে কথা 5 দিন আগতে হয়েছে। মা কেমন আছো, মা কী করছো? আমি বললাম আমি এ দেখো ভাত রান্না করছি। তো তুমি কেন রান্না করছো, তোমার বৌমাকে দিবা। আমি বললো কি ও একটু বাহিরে গেছে, আমি আখাটায় জাল দিই।
কবে আসার কথা ছিল বাড়ি?
1 তারিখে আসা কথা ছিল।
পরবে বাড়ি আসতো?
হ্যাঁ।
আপনার পরিচয়টা দিবেন, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা বলুন।
আমার নাম হলো অনিমা বিবি, আমার বাড়ি হলো কালীতলা, মুর্শিদাবাদ। আমার পোস্ট অফিস হলো কালীতলা।
পরিবারের কাছ থেকে বিস্তারিত শুনলেন। জুলু শেখ নামে এক বাঙালি পরিযায়ী শ্রমিকের মৃত্যু হলো ব্যাঙ্গালোরে। আজ 23শে মে 2025 শুক্রবার। গ্রামে হাজার হাজার মানুষ অপেক্ষা করছিলেন। অবশেষে কফিনবন্দি লাশ গ্রামে ফিরতেই শোকের ছায়া নেমে আসে।
পরিবার, আত্মীয় স্বজন শোকাহত। মা, বাবা, ভাই, স্ত্রী এবং 5 বছরের সন্তান রেখে জুলু শেখ চির বিদায় নিলেন। ওনার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতবাসী করেন। Social news TV, Beldanga.